আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণী সাধারণ গণিত অনুশীলনী ৪.৩ সূচক ও লগারিদম পর্ব ৩। পর্ব ৩-এ আমরা ১৩ নম্বর প্রশ্নের সমাধান করব। ১৩ নম্বর প্রশ্নে বলছে লগের পূর্ণক বের করো। তাহলে কোনো সংখ্যার লগের পূর্ণক বের করতে হলে শুরুতে আমরা কি করব, সংখ্যাটিকে বৈজ্ঞানিক আকারে নিয়ে আসব। এখানে ১৩-র ক নম্বর দিছে, দেখো ৪৮২০। এই সংখ্যাটিকে অর্থাৎ যে সংখ্যা দেওয়া থাকুক সেটাকে আমরা বৈজ্ঞানিক আকারে প্রকাশ করব, অর্থাৎ a into 10 to the power n এই আকারে নিয়ে আসবো। এখানে দেখো তোমরা, এখানে যে এন এর মানটা আসবে সেটাই হবে লগের পূর্ণক, অর্থাৎ এন এর যে মানটা আসবে সেটাই হবে আমাদের লগের পূর্ণক। তাহলে এই সংখ্যাটাকে আমরা এই আকারে প্রকাশ করব। তাহলে এখন খেয়াল করো তোমরা, কোনো সংখ্যায় যদি আমরা দশমিক দেখতে না পাই তাহলে ধরে নেওয়া হয় সংখ্যাটার শেষে অর্থাৎ ডান পাশে সর্বশেষ ডানে দশমিক আছে। সেই দশমিকটা কি করব আমরা, সার্থক অঙ্ক একটা সেই সংখ্যার মধ্যে একটা সার্থক অঙ্কের পরে নিয়ে যাব। সার্থক অঙ্ক কি, ১ থেকে ৯ পর্যন্ত, এগুলো হলো সার্থক অঙ্ক, অর্থাৎ একটা সার্থক অঙ্কের পরে নিয়ে যাবো। তাহলে এখানে দশমিকটা এখানে আছে, এখান থেকে চলে আসবে এখানে। তাহলে দেখো তোমরা 4 ইন্টু 820 গুণন সূত্রে 10, দেখো এখানে 10, এখন কয়টা অঙ্কের পরে গেছে ডান দিকে বাম দিকে, একটা দুটো তিনটে, তাহলে এখানে হবে 10-এর পাওয়ার 3। দেখো এটা দিয়ে যদি আমরা গুণ করে দিই আমাদের কিন্তু এটাই আসবে, এই সংখ্যাটার মানের কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে এখানে আমাদের অতএব সংখ্যাটির এখানে দেখো এন এর জায়গায় কি আসছে, 3 আসছে, তাহলে সংখ্যাটির লগের পূর্ণক হবে কত, অতএব সংখ্যাটি লগের পূর্ণক হচ্ছে 3, এটা আমাদের অ্যান্সার। এরপরে দেখো তোমরা খ নম্বর কি দেওয়া আছে, 7272.245। এখন এই সংখ্যাতে আমরা কিন্তু দশমিক দেখতে পাচ্ছি, এই দশমিকটা কোন দিকে যাবে, দেখো বাম দিকে যাবে, অর্থাৎ একটা সার্থক অঙ্কের পরে। তাহলে এখানে সার্থক অঙ্ক 7 আছে, 7-এর পরে একটা সার্থক অঙ্ক, অর্থাৎ দশমিকের পরে এদিকে সার্থক অঙ্ক আছে দুইটে, তাহলে একটা অঙ্কের পরে, তাহলে কত 7.2245। এখন দেখো তোমরা এখানে 10টা লিখবো আমরা। এখন যে জায়গাতে দশমিক ছিল, যেখানে দশমিক ছিল সেখান থেকে কোন দিকে গেছে, বাম দিকে। কয়টা অঙ্ক গেছে আমরা সেটা খেয়াল করব, কয়টা অঙ্ক, একটা অঙ্ক, তাহলে একটা অঙ্ক, তাহলে আমরা দিব 1। অতএব সংখ্যাটি এখানে আমরা এনের জায়গায় কি দেখতে পাচ্ছি, 1 দেখতে পাচ্ছি। অতএব সংখ্যাটি অতএব সংখ্যাটি লগের পূর্ণক 1। এরপরে দেখো হলো গ নাম্বার, গ নাম্বারে কি দেওয়া আছে? 1.734। এখানে তোমরা খেয়াল করা একটা মজার বিষয়, এখানে কিন্তু দশমিকের আগে, এখানে দশমিক আমরা দেখতে পাচ্ছি, দশমিকের আগে একটা সার্থক অঙ্কই আছে, অর্থাৎ দশমিকটা স্থান পরিবর্তন হবে না, যে জায়গায় আছে সেই জায়গাতে থাকবে। 0.734। তাহলে এটা যেহেতু দশমিক এদিকে ওদিকে গেল না, তাহলে কি করবো আমরা, এটাকে কি করবো আমরা 1 দ্বারা গুণ করবো। 10 না লিখে আমরা লিখবো 1 লিখবো, তাহলে 1 লিখবো। এখন এটাকে আমরা কি করবো, আমরা এই একটাকে কি লেখা যায় দেখো, এই আকারে প্রকাশ করবো, কিন্তু আমরা এই আকারে নিয়ে আসবো, অর্থাৎ এটা এই আকারে। তাহলে কত হচ্ছে 1.734 গুণন 10-এর পাওয়ার কত হবে, যা এখানে 1 ছিল, 1টাকে কি লেখা যায় 10-এর পাওয়ার 0। আমরা সূচকে জানি কোনো কিছুর পাওয়ার 0 মানে 1, অর্থাৎ 10-এর পাওয়ার 0 করলেই 1 হচ্ছে। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, অতএব সংখ্যাটির লগের পূর্ণক আমরা এনের জায়গায় 0 দেখতে পাচ্ছি, অতএব সংখ্যাটি লগের পূর্ণক 0। এনের জায়গায় ছিল আমাদের কত 0, সেদিন লগের সংখ্যাটি লগের পূর্ণক হলো 0। এরপরে দেখো তোমরা হলো ঘ নাম্বার, ঘ নাম্বারে কি দেওয়া আছে 0.045, 0.045। এখন এটাকে আমরা কি করব, বৈজ্ঞানিক আকারে নিয়ে আসব। তাহলে দশমিকটা ছিল সংখ্যার দশমিকের আগে কোনো সার্থক অঙ্ক নাই, সার্থক অঙ্ক আমরা কোন দিকে দেখতে পাচ্ছি, দশমিকের পরে, অর্থাৎ বাম দিকে। তাহলে আমরা দশমিকটা এখান থেকে বাম দিকে নিয়ে যাবো, তাহলে কত হচ্ছে 4.5 গুণন 10। এখন কয়টা অঙ্ক পরে দশমিকটা চলে আসলো দেখো বাম ডান দিকে একটা দুইটা অঙ্ক, দুইটা অঙ্ক পর, তাহলে 10 লিখে তার পাওয়ার হলো -2। আমরা লগের বৈজ্ঞানিক রূপে প্রকাশ যখন করা হচ্ছে তখন আমরা খেয়াল করা হয়েছে কি, যদি দশমিকটা ওই জায়গা থেকে ডান দিকে যায় তাহলে হলো মাইনাস হবে, আর বাম দিকে গেলে প্লাস হবে। তাহলে এইদিকে ডান দিকে দুইটা অঙ্ক পড়ে গেছে, সেজন্য কি -2। অতএব আমাদের এনের জায়গায় কি দেখতে পাচ্ছি আমরা -2। অতএব সংখ্যাটি সংখ্যাটির লগের পূর্ণক কত? -2, বা এটাকে আমরা লিখব 2 বার। এখানে -2 বা 2 বার, এটাকে যখন মাইনাস থাকে তখন আমরা এখানে বার চিহ্ন দিয়ে মাইনাস চিহ্নের রুটে দেওয়া হয়। তাহলে সংখ্যাটির লগের পূর্ণক হচ্ছে 2 বার বা -2 বা 2 বার, এটি আমাদের অ্যান্সার। এরপরে আমরা করব ও নম্বর অঙ্ক। ও নম্বর অঙ্ক দেখো তোমরা, 0.000 4টে 0 দেওয়া আছে, তারপর হলো 3 6। এটাকে আমাদের কাজকেই বৈজ্ঞানিক আকারে প্রকাশ করা হয়, তাই না? এখন দেখো দশমিকটা আছে, দশমিকের আগে কোনো সার্থক অঙ্ক নাই, দশমিকের পরে কিন্তু সার্থক অঙ্কটা আছে। আমরা তাহলে এখানে 3 আছে সার্থক অঙ্ক, 3-র পরে আমরা দশমিকটা নিয়ে যাব 3.6 গুণন 10। এখন আমরা দশমিকটা কত কোন দিকে গেছে, ডান দিকে গেছে না বাম দিকে গেছে সেটা খেয়াল করবো তোমরা। দশমিকটা কোন দিকে গেছে? ডান দিকে গেছে। কয়টা অঙ্ক? 1 2 3 4 5, পাঁচটা অঙ্ক পর দশমিকটা চলে গেছে, সেটা কি -5, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা অঙ্ক পর, সেই জন্য -5। তাহলে এনে জায়গায় এখন কি দেখতে পাচ্ছি? -5, তাই না? তাহলে সংখ্যাটির কি হবে? সংখ্যাটির লগের পূর্ণ -5 বা 5 বার, -5 বা এটাকে আমরা 5 বার লেখা হয়, এটি আমাদের অ্যান্সার। তো এই ছিল মোটামুটি। তো তোমাদের কোথাও বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে জানাবে। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।